আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের পরিসংখ্যান সিরিজের চতুর্থ পর্বের ক্লাস। আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়টি তোমাদেরকে শেখাবো। শুরুতে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে পাঁচটি বিষয় বা পাঁচটি কলাম থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের জন্য পাঁচটি কলাম দরকার। পাঁচটি কলাম হচ্ছে, প্রথম কলামে শ্রেণীব্যাপ্তি, দ্বিতীয় কলামে গণসংখ্যা, আমরা গণসংখ্যাকে এফআই হিসেবে চিহ্নিত করব। তৃতীয় কলামে থাকবে মধ্যমান, আমরা এই মধ্যমানকে এক্সআই দ্বারা চিহ্নিত করব। চতুর্থ কলামে থাকবে ধাপ বিচ্যুতি এবং এই কলামটিকে ইউআই দ্বারা চিহ্নিত করব এবং পঞ্চম কলামে থাকবে এফআই এবং ইউআই, অর্থাৎ গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফল। শুরুতে এই সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের জন্য আমরা একটি প্রশ্ন আগেই খাতায় লিখে রেখেছি। প্রশ্নটি হচ্ছে, দশম শ্রেণীর 80 জন শিক্ষার্থীর বাংলায় প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা সহ একটি গণসংখ্যা নিবেশন সারণী এখানে দেওয়া হয়েছে। খ নং প্রশ্নে, সৃজনশীলের খ নং প্রশ্নে এটাতে বলা ছিল যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করা, এবং এই প্রশ্নটি 2019 সালে কুমিল্লা বোর্ডে এসেছিল। আমরা এই প্রশ্নটি সমাধান করে তোমাদেরকে দেখাবো কি করে তোমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবে। শুরুতে প্রশ্নের মধ্যে যতগুলো সারি দেওয়া আছে সবগুলো সারি এবং পাঁচটি কলাম সহ একটি ছক তৈরি করে নিতে হবে। এই ছকের প্রথম দুটি কলাম শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এই দুটি কলামের মান প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে। আমরা প্রশ্ন থেকে এই মানগুলো খাতায় লিখে নেব। তারপর এখানে মধ্যমানের গড়টি আমরা নির্ণয় করব, ধাপ বিচ্যুতির গড়টি নির্ণয় করব এবং এফআই ইউআই এর মান বের করব। মধ্যমানের গড়টি আমরা কিভাবে নির্ণয় করব? প্রথম দুটি সংখ্যার যোগ, তারপরে হচ্ছে এই যোগফলটিকে 2 দ্বারা ভাগ। তাহলে দেখো, প্রথম দুটি সংখ্যার যোগ এবং যোগফলটিকে 2 দ্বারা ভাগ, 31 যোগ 40 ভাগ 2, তাহলে রেজাল্ট আসলো 35.5। তাহলে আমরা মধ্যমান লিখব 35.5। তারপর 41 যোগ 50, 41 যোগ 50 ভাগ 2, ফলাফল আসলো 45.5। তাহলে আমরা এই দুইটি মানের মধ্যে ব্যবধান দেখি 10। তাহলে এই দুটি মানের ব্যবধান যদি 10 হয়, পরবর্তী মানেরও ব্যবধান 10 হবে, অর্থাৎ এর ব্যবধান যদি আমরা আরও 10 নিই তাহলে ফলাফল আসবে 55.5। এরপর যদি আরও 10 ব্যবধান নেই তাহলে ফলাফল আসবে 65.5। এরপর যদি আমরা আরও 10 ব্যবধান নেই 75.5, পরবর্তীটি হবে 85.5, পরবর্তীটি হবে 95.5 মধ্যমান নির্ণয়ের গড়। তারপর আমরা ধাপ বিচ্যুতি নির্ণয় করব। ধাপ বিচ্যুতির গড়টি নির্ণয় করতে গিয়ে প্রায় স্টুডেন্টরাই ভুল করে থাকে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো এখানের মধ্যে ধাপ বিচ্যুতির গড়টি কিভাবে নির্ণয় করবে। ধাপ বিচ্যুতি গড় নির্ণয়ের জন্য গণসংখ্যার গড়ের দিকে তোমরা লক্ষ্য রাখবে। গণসংখ্যার যে গড়ের মান সর্বাধিক, যে গড়টিতে সর্বাধিক মান রয়েছে এটাকে আমরা ধাপ বিচ্যুতির গড় হিসেবে নেব। তাহলে এই গণসংখ্যার মধ্যে সর্বাধিক মান হচ্ছে 23, সুতরাং এই গড়ে আমরা ধাপ বিচ্যুতির মান 0 নেব। তাহলে 0, ধাপ বিচ্যুতির উপরের সবগুলো মান আমরা নেব মাইনাসের 1, মাইনাসের 2, মাইনাসের 3, অর্থাৎ উপরে যতই আমরা সামনের দিকে যাব মাইনাসের মান হিসেবে সামনের দিকে যাব, আর পেছনের দিকে বা নিচে আমরা যতই মানে আসবো সবগুলো পজিটিভ, অর্থাৎ 1, 2, 3। এবার আমরা FIUI এর মান বের করব। FIUI অর্থাৎ হচ্ছে গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি এর গুণফল। তাহলে আমরা যদি গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি দুটির গুণফল বের করি, এখানে 8 এবং 3 এর গুণফল হচ্ছে 3 8টা 24, 24। তাহলে এখানে মাইনাস, যেহেতু এই মাইনাস চিহ্নটি রয়েছে এখানে আমরা মাইনাস লিখব। তারপর এখানে 12 দুগুণে আসছে 24, তাহলে তারপরও এখানে রেজাল্টে মাইনাস চিহ্ন আসবে, কারণ এখানে 2 এর আগে মাইনাস ছিল। তারপর 17 একে 17, এখানে 1 এর আগে মাইনাস ছিল। আর জিরোর সাথে আমরা যাই গুণ করি না কেন ফলাফল জিরোই আসবে, 0। তার 10-এর সাথে আমরা 1 গুণ করলে 10, সাথে সাথে 2 গুণ, তাহলে 7 দুগুণে 14, 3-এর সাথে 3 গুণ, তাহলে 3 ত্রিকা 9। এবার আমরা সবগুলো মানকে একসাথে যোগ করব, অর্থাৎ কিভাবে প্রসেসটা তোমরা কমপ্লিট করবে দেখো তো। এখানে প্রথম মানটি দেওয়া আছে মাইনাসের 24, আমরা হুট করে মাইনাসের 24 ক্যালকুলেটর লিখে নেব। তারপরে দেওয়া আছে মাইনাসের 24, আমরা মাইনাসের 24 লিখে নেব। তারপর মাইনাসের 17, মাইনাসের 17 লিখে দেব। আবার 0 লিখতে হবে না, কারণ 0 এখানে আসবে না, কারণ জিরোর মান কোনো পরিবর্তন হবে না, 0 ব্যবহার করা যে কথা না করা একই কথা, তাহলে 0 লিখতে হবে না। পরবর্তী মান 10 লিখে নেব, 10 যোগ 14 যোগ হচ্ছে 9, তাহলে ফলাফল আসলো সামেশন অফ FIUI, অর্থাৎ এখানে FIUI এর প্রত্যেকটি উপাদান আমরা একসাথে যোগ করলে বা সামেশন করলে ফলাফল summation of FIUI equal to আসলো মাইনাসের 32। আমি প্রসেসটা তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, তোমরা প্রত্যেকটি মান ক্যালকুলেটরে চিহ্ন সহকারে উঠিয়ে নেবে। যেমন এখানে মাইনাসের 24, মাইনাসের 24, পরবর্তীতে মাইনাসের 24, মাইনাসের 24, তারপর মাইনাসের 70 প্লাস 10, 0 লেখার দরকার নেই, প্লাস 10 প্লাস 14 প্লাস 9 ইকুয়ালে চাপো, তাহলে মাইনাসের 32। তারপর তোমরা এখান থেকে গণসংখ্যা সবগুলোর যোগফল বের করে নেবে। গণসংখ্যা সবগুলোর যোগফল n ধরে নেব, গণসংখ্যা সবগুলো যোগফল হচ্ছে n। n এর মানটি দেখো তাহলে 8 plus 12 plus 8 plus 12 plus 17 plus 23 plus 10 plus 7 plus 3। তাহলে দুঃখিত, এখানে কোথাও একটা ভুল হয়েছে, দেখো 8 plus 12 plus 17 plus 23 plus 10 plus 7 plus 3, তাহলে ইকুয়াল আসলো 80, ফলাফল আসবে 80।
এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্রটি লিখব। যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের সূত্রটি হচ্ছে A plus summation of F I U I divided by N into হচ্ছে এইচ। এখানে এ বলতে আমরা কি বুঝি, এখানে এ বলতে আমরা কি বুঝি লিখব। এখানে এ হচ্ছে আনুমানিক গড়, এ হচ্ছে আনুমানিক গড়, আনুমানিক গড় এ সমান, দেখো এখানে ধাপ বিচ্যুতি আমরা যেই গড়ে 0 পেয়েছি ধাপ বিচ্যুতির মান, ওই গড়ের যে মধ্যমানটি রয়েছে ওইটাকে আমরা আনুমানিক গড় ধরে নেব, অর্থাৎ 65.5, 65.5 হচ্ছে এখানে আনুমানিক গড়। ধাপ বিচ্যুতির যে ঘরে ধাপ বিচ্যুতির ঘরের যে মধ্যমানটি রয়েছে ধাপ বিচ্যুতির পাশের ওই মানটিকে আমরা আনুমানিক গড় ধরে নেব। আর তাছাড়া summation of F I U I এর মান আমরা বের করেছি মাইনাসের 32। এন, এন হচ্ছে মোট গণসংখ্যা, এন হচ্ছে মোট গণসংখ্যা, তাহলে আমরা বলবো যে মোট গণসংখ্যা এন, মোট গণসংখ্যা এন সমান হচ্ছে 80। আর শ্রেণীব্যাপ্তি একটু লক্ষ্য করো, শ্রেণীব্যাপ্তির মানটা কিভাবে তোমরা হিসাব করবে। শ্রেণীব্যাপ্তির মানটি হিসাব করার জন্য তোমাদেরকে যে শ্রেণী ব্যবধানটি রয়েছে শ্রেণীব্যাপ্তির, এই ব্যবধানের আমরা রেঞ্জটাকে গণব। শুরুতে 91 থেকে আমরা 100 পর্যন্ত গণব, তাহলে যতই আসে আমরা এই ফলাফলটিকে শ্রেণীব্যাপ্তি হিসেবে ধরে নেব। তাহলে 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। এখানে মনে রাখতে হবে 91 হিসাবের মধ্যে আসবে এবং 100 হিসাবের মধ্যে আসবে। তাহলে দেখো তো আমরা কতটি গড় পেলাম এখানের মধ্যে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 10। এখন আমরা এই মানগুলো সূত্রের মধ্যে ব্যবহার করব। তাহলে এর মান হচ্ছে 65.5, 65.5 যোগ summation of F I U I অর্থাৎ মাইনাসের 32, এন এর মান হচ্ছে 80 এবং এইচ হচ্ছে এখানে 10 অর্থাৎ শ্রেণীব্যাপ্তি। তারপর আমরা 65.5 এই চিহ্নে চিহ্নের গুণ হবে। মনে রাখবে এখানে আমাদের ফলাফল অনেক সময় প্লাসও আসতে পারে, তো এখানে মাইনাস আসার কারণে এই চিহ্ন দুটির গুণফলের প্লাসে এবং মাইনাসে গুণ করলে মাইনাস হয়ে যাবে। আর উপরে আমরা এই গুণের কাজটি সম্পন্ন করব, অর্থাৎ 320 হবে, 320 হবে, 10 এবং 32-এর গুণফল 320, আর এখানে 80।
তারপর এখানে 65.5 মাইনাস 320কে 80 দ্বারা ভাগ দিলে ফলাফল আসবে 4। এখন 65.5 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে ফলাফল আসবে কত? 61.5, 61.5। তোমরা লিখে দেবে পেছনে প্রায়। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।